এই যে আমরা ওর কাছ থেকে চেক আউট হয়ে বিদায় নিয়ে যাচ্ছি এখনই। এই যে যেমন ইউকের বাকিংহাম প্যালেস, এটা হলো এই জায়গার বেলজিয়ামের রাজার বাড়ি। এই যে তো ওয়েদারটা একটু খুব সুন্দর আছে, ওইটাতে মানে ঠান্ডাও না গরমও না, নাইস। খুব এক্সপেন্সিভ হবে হয়তো বা সিটিটা ঘুরাবে এক দুইশো ইউরো তো রেখে দিবে মাস্ট। এই যে এই যে এখানে আমরা জিজ্ঞাসা করতেছি যে এটা হালাল কিনা, লোকমান ভাই জিজ্ঞাসা করতেছে। এটা গ্রিক সালাদ।
আমরা লাঞ্চ খাইতেছি, লাঞ্চ।
ওই দোকানটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একজন মুসলিম বোন আছে, উনি আমাদেরকে বলে দিল সব হালাল, তো সেই হিসাবে এখান থেকে নিলাম। এই যে নিলাম এখানে, এই যে এটা নিলাম বক্সটা। ওই যে সব যাইতেছে, চলেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি শামীম বলছি Belgium থেকে। আসসালামু আলাইকুম, শুভ সকাল Belgium থেকে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম Brussels এর উদ্দেশ্যে। তো আমরা মাত্র চেক আউট হয়ে গেলাম। এই যে সবাই বের হচ্ছে, এই যে মোটামুটি আমরা সবাই রেডি গাড়িতে। তো গেস্ট হাউসে ছিলাম, এখন আমরা চলে যাবো ইনশাল্লাহ Brussels এ। Brussels এ আজকে সারাদিন বিভিন্ন টুরিস্ট স্পটগুলো ঘুরে তারপর আমরা আবার London এ ব্যাক করবো ইনশাল্লাহ। তো সারাদিন কোথায় কোথায় গেলাম এটা আপনাদের মাঝে শেয়ার করব পার্ট বাই পার্ট, সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আমরা বেরিয়ে যাচ্ছি কিছুক্ষণের মধ্যে। ওয়েদারটা আজকে খারাপ হয়ে গেল, ওয়েদারটা আজকে আমাদের ফেভারে নাই। এই যে আমরা ওর কাছ থেকে চেক আউট হয়ে বিদায় নিয়ে যাচ্ছি এখনই। মানে গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে আমরা যাচ্ছি।
না না, নিমু না, থাক,
আঁকা বাঁকা পথ না এটা, এটা সব হলো আলু ক্ষেত।
নিমু না কেন? ওর মালিকের হইলে ঠিক আছে, এটা জবাব দিই তার।
এটা আলু ক্ষেত নেই ভাই? না গাজর, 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 সরি গাজর, গাজর, ভুট্টা, আলু, এই সব হলো ফার্মার আশেপাশে।
দশ
তো টাকার মালিক কেন ওটা আমি কইলাম। আপনারা দেখতেছেন এ ফারুক ভাই, আপনারা দেখতেছেন ভুট্টা।
এরা পনেরো থেকে বিশ পয়সা দশ পয়সা বেশি, কিন্তু ওই নিতে নিতে
এটা হলো Belgium এর গ্রামের বাড়িঘর, দেখছেন কত সুন্দর। হ্যাঁ কত সুন্দর বড় ঘর, মানে খুব সুন্দর সুন্দর বাড়িঘর।
আমাদের এখন যাত্রা সর্বপ্রথম তো আপনি Brussels এ যাইবেন, থেকে আমরা কয়টায় ফেরি ধরবো ওই টার্গেটটা রাখি আগে, যে কতটা সময় ধরবো।
তাদের সময় আছে। আর দশটা কি আপনি ওই এগারোটা গেলে সমস্যা নাই, একটা
দশটা না তো
এক ঘন্টা আগে ওই জায়গায়
সেন্টারে যাই।
আমি দেখছি কটা ভিডিও দেখছেন,
আব্রাহামের লগে আব্রাহাম লিঙ্কনের লগে
আব্রাহাম লিঙ্কন যে দেখছি
এই যে পুরা সব ভুট্টা, কত বিশাল বিশাল ভুট্টা হয়েছে দেখছেন,
এই সময় তো মনে হয় দশটা পনেরোটা না বিশটা এরকমই না,
ভুট্টার খিতা দিয়ে পেপার বানায়।
আমি কইতেছি তোমার সেই
হ্যাঁ,
ভুট্টার গাছ দা
চল্লিশ বছর মিনিমাম চল্লিশ বছর।
পুরা সব ভুট্টা গাছ এখানে।
সেন্টার।
সব পাহাড়ে জায়গা, এই যে ঘোরা গেলি সব পাহাড়ে জায়গা, সব পাহাড়ে জায়গা।
পাহাড়ে থাকে এগুলো, থাকে পাহাড়ে তাইলে।
হ্যাঁ,
আর খানির সময় আয় তোমার
আইতে না মানুষের
খাবার।
এটা আমি লন আমি বুঝছি কেন হয়েছে।
বুঝছো তুমি কি কেন কইছো এটা? টেকনোলজি যে এত স্মার্ট, এই যে এটা
এত হ্যাঁ এই যে
না না, এই যে টেকনোলজি তো আমি জানি, আমি অন্য বোয়াত জানি, আমি অন্য লোকেশন আছে আমার জানা, আমার লোকেশন
ছিল
হ্যাঁ হ্যাঁ আপনার কাছে
জানা। আমি ফোন অন্য চার্জ চার্জ দিব, অন্য আছে, অন্য ক্লিক দিব, তার কোনো প্লাগ ইন ফোন চার্জ।
এই সালাম ভাই, সবাই দিচ্ছেন নি?
শাহিন ভাই, শাহিন লইছো নি?
রাইখা সবাই সিঁড়ির মধ্যে বসা যেত।
পানি আর দেখতেন না, পানি না, পানি পানি কাল্লা বহুত দেখা হয়েছে।
আমরা চলে আসছি একেবারে Belgium সিটিতে।
কেনেরও হচ্ছে রে ওটা,
কেনে আপনি?
কেনেরও ফোন।
লেহাতে জাপান।
তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম Brussels এর যে Belgium এর যে রাজার বাড়ি, রাজার বাড়ির সামনে। তো একটু সামনে যাই, এইমাত্র আইসা আমরা দাঁড়াইলাম। এই যে যেমন ইউকের বাকিংহাম প্যালেস, এটা হলো এই জায়গার Belgium এর রাজার বাড়ি। আর অন্য অন্য জায়গায় যেরকম আছে আপনার বিভিন্ন, যেমন ইউকের বিভিন্ন মানে প্রচন্ড ব্যারিকেড বা প্রচুর টুরিস্ট থাকে, এখানে একটু কম দেখতেছি। এই যে আমাদের গ্রুপ সব নেমে গেছে, অনেক মোটামুটি লোক আছে। আর এই সময়টা এখন দুপুর বারোটা সাড়ে বারোটা বাজে, এই কারণে তো লোক কম একটু। তো আমরা এখানে কিছুক্ষণ থাকবো, একটু দেখবো, দেখা পরে আমরা চলে যাব আরেকটা স্পটে। আজকে সারাদিনে Belgium এ ঘুরবো আর টুকিটাকি ঘুরে আপনাদের মাঝে শেয়ার করবো, যেহেতু আগেই বলেছিলাম। আর সারা ঘুমাইতে পারিনি আসলে জায়গা চেঞ্জের কারণে, এখানে শরীর একটু টায়ার্ড। আর ওয়েদারটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ না। তো দেখি এর অপোজিট একটা পার্ক আছে, দেখি পার্কটা একটু ঘুরি, ভিতরে দেখে আসি। পার্কের ভিতরে নাকি খুব সুন্দর পার্কটাও, দুইটা মিনিট দেখে আসি। যে পার্কটা, ওয়াও, পার্কটা তো আসলে খুবই সুন্দর, ঝর্ণা আছে ভিতরে। এই যে এই পার্কটা একবারে ইসের অপোজিটে, কিন্তু বালু, বালুর মানে ফ্লোরটা মানে বালু উড়ে হাঁটলে। ওয়াও, খুবই সুন্দর। সবাই কি সুন্দর বসে রয়েছে। এই যেখানে দেখেন কত সুন্দর শাপলা হয়ে রয়েছে, কি জানি? এই যে শাপলা। আসলে এক একটা দেশের এক এক রকম সৌন্দর্য, আসলে সব সব দেশ তো আর একরকম হয় না। যাক, পার্কের ভিতরে আর বেশি ঢুকলাম না, অল্প একটু ঘুরে চলে আসলাম, যেহেতু আমাদের বিভিন্ন জায়গায় আরো ঘুরতে হবে।
প্রথম আর্ট করছে কোন দেশে?
তাই আমরা এখন রওনা হয়ে গেলাম আবার আরেকটা স্পটে। তো Belgium এর আসলে একদিনের ভিতরে আমরা চারটা পাঁচটা জায়গা ঘোরার চিন্তা ভাবনা আছে। দেখি এখন আমরা যাচ্ছি নেক্সট আরেকটা স্পটে, তো সাথে থাকবেন ইনশাল্লাহ।
ওইটা তো এই যে আরেকটা আছে না, এই যে এই যে
এই যে আমরা সবাই চলে আসছি আবার, তো এখন গাড়ি উঠে যাব।
আপনার সে বানাই দিছে।
এই যে কত
না বুঝতে পারছি না, আমরা তো আর তো করা যাবো না, আবার যেহেতু
এটা মসজিদের গম্বুজ নাকি?
ওই ছবি আছে তো আমার ভিতরে ছবি।
মসজিদ হ্যাঁ ভিতরে এই এই একটা সিন দেখা গেছে, সব আছে।
নিচে দেখো। তা আলহামদুলিল্লাহ চলে আসলাম আবার সেন্টারে। এই যে এখানে আসলাম, কোনো আসলে Belgium এর কোনো ফ্ল্যাগই দেখি না, আছে না বিভিন্ন ফ্ল্যাগ লাগানো থাকে। তা আলহামদুলিল্লাহ চলে আসলাম একবার মেন সেন্টারে Belgium এর। খুবই সুন্দর একটা জায়গা এবং প্রচণ্ড টুরিস্ট। জায়গাটা অনেক সুন্দর। আমি যেমন ইটালির কি বলে নাবানা, নাবানার মতো, আর ভেনিসের যে আর মতো, মানে মোটামুটি অনেকটা ইউরোপের তো সব দেশই মোটামুটি একই রকম। তো এটাকে একটু ভিন্ন রূপ দেখলাম মোটামুটি। খুব সুন্দর প্লেস মাশাআল্লাহ। আসলে জায়গাটা দেখার মতো, অনেক সুন্দর জিনিস জায়গাটা। আসলে বিশ্বের অনেক জায়গা দেখলাম, এই জায়গাটাও দেখলাম, মোটামুটি আমার কাছে খুবই ভালো লাগলো জায়গাটা। এবং এটা Brussels এর একবার মেন সিটিতে। আমরা সবাই আসছি, গাড়িটা গাড়িটা একটু দূরে পার্কিং করে চলে আসলাম। আর এখানে মোটামুটি বিভিন্ন দেশের টুরিস্ট আছে, যেমন ফ্রান্সের বেশিরভাগ যা বুঝলাম। হ্যাঁ লোকমান ভাই গেছে কই?
এই যে তো ওয়েদারটা একটু খুব সুন্দর আছে ওইটাতে, মানে ঠান্ডাও না গরমও না, নাইস। এই যে এখানে আবার যেমন এই যে ঘোড়া দিয়ে মানে মানুষদেরকে একটু ঘুরায় আর কি, ঘুরায় বলতে কি মানে পয়সা দিয়ে, মাগনা না। এই যে তবে খুব এক্সপেন্সিভ হবে হয়তো বা সিটিটা ঘুরাবে এক দুইশো ইউরো তো রেখে দিবে মাস্ট। এই যে এবং না এখানে মানে বিভিন্ন কোথায় কোথায় যা আগে বইলা নেয়, তারপরে একটা লিস্ট করে, লিস্ট করে মনে সম্মত টাকায় পয়সা নেয়। যাই হোক, মানে বিল্ডিংগুলো এত পুরনো মনে হইতেছে যে কয়েকশো হাজার বছর আগের এগুলা। যদি যাই ভিতরে, গলির ভিতরে কি আছে দেখি। ইটালির মতোই না, ওই যে সিস্টেমে একই, আমি দেখছি ইউরোপে সব একই রকম।
ওই সিস্টেম ইউরোপের সঙ্গে ইউরোপের সব আমি যে কটা দেশে গেছি একই মনে করে, এইটাই মনে হয় ইটালি, এইটাই মনে হয়, ডিফারেন্স কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ডিফারেন্স কিছু নেই। দেখছেন গলি গালি চিপা চাপা,
পিয়াসা মিয়াসা ওই যে মূর্তি মূর্তি ইটি যাতে সবকিছু একরকম, সব কালচার কারো কারো সবকিছু, রোড ঘাট সবকিছু।
বিল্ডিং এর বিল্ডিং এর কারুকার্য। এই যে এখানে কত সুন্দর।
আর ইউরোপিয়ান কালচারটা একই,
হ্যাঁ এটা ঠিক।
বুঝলেন না?
কি এনে বলবেন কাবাবে? তো দেখি আমরা খাওয়া দাওয়া করবেন। হালাল কিনা জিজ্ঞাসা করেন আগে। হালাল তো বেরা, তার কি তো হালাল জিজ্ঞাসা জিজ্ঞাবেন না আমার এটা কিনা কথা বলেন, জিজ্ঞাসা সময় আছে কিনা। ওই হালাল কিনা জিজ্ঞেস করেন না ভাই, হালালই হইব না, ঠিক না? এই ডাইকে ডাইকে বিক্রি করতেছে। এই যে এখানে আমরা জিজ্ঞাসা করতেছি যে এটা হালাল কিনা, লোকমান ভাই জিজ্ঞেস করতেছে। চিকেন হালাল, যেহেতু এটা তার্কিশ দোকান অবশ্যই হালাল হবে যা বুঝলাম। ওকে, আমরা এখানে বসতেছি, এখানে একটু কাবাব খাবো, মানে লাঞ্চ করবো আর কি। লাঞ্চটা করে পরে আমরা আবার একটু হাঁটতে যাবো সামনে। এই যে আমাদের এখন অর্ডার চলতেছে, কে কি খাইবো।
বড় প্লেট
এই আমাকে রব ভাই চেয়ে গেছে গা, সকাল আটটা থেকে চলতেছে। বাইরে চলে আসছে ল্যাম্ব চপ, এবারে রয়েছে ল্যাম্ব চপ, এটা গ্রিক সালাদ,
আমরা লাঞ্চ খাইতেছি, লাঞ্চ।
এটা হলো আমার
কি অর্ডার দিচ্ছি?
ল্যাম্ব। এই যে আরেকটা আসছে আমাদের, এটা হলো গা রব্বাইয়ের। আরো আসতেছে আমাদের ইয়া। কে খাওয়া দাওয়া শেষ, বাইরে চলে যেতেছি। আলহামদুলিল্লাহ হয়ে গেল। Okay brother, where you going my friend? Where you going this way?
Bye bye.
Okay, no problem. তো কই গেল? তো খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি, জানি না কই গেল সবাই। তো ঘুরতে ঘুরতে আবার চলে আসলাম সেই বড় মাঠে। খাওয়া দাওয়া করে এখন আবার একটু অজুটা করে নিলাম নামাজ পড়ার জন্য। দেখি একটা মার্কেট আছে, মার্কেটে দেখতেছি এই যে এখানে
ওই খাও।
দেখি আমি তো আবার চুমুক কিনবো একটা। আমি তো একটা দুই পাউন্ড, ছয়টা দশ পাউন্ড। দেখি আমি একটা Brussels এর ইয়ে কিনি, Belgium এখানে আছে। দেখি Belgium এর একটা ফ্ল্যাগ নিতে হবে, কারণ এটা তো সবসময় যেটা আমি কিনি। আমার মেয়ে আবার এই ব্যাগগুলো পছন্দ করে। দেখি এখানে অনেক দোকান আছে, দেখি ভিতরে টুপির দোকান। ওই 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 আপনি নাচ দেখছেন? হ্যাঁ, না না না, আমি ওই মেরা দোষ।
এই করছো ভিডিও করছো কালারটা গুড।
হ্যাঁ হালকা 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 দেখি এনে ওই যে একজন পাকিস্তানি পাইলাম, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে নামাজ পড়ার জন্য। দেখি নামাজটা আদায় করে ফেলাই। ও অনেক পাকিস্তানি দোকানদার। হ্যাঁ আমি নামাজ পড়ে আসি। ওকে যাক আলহামদুলিল্লাহ। তো এখান থেকে তিনটা নিয়ে নিলাম, ভালো দেখে ভালোই লাগলো। এই যে মানে চকলেটের জন্য মানে Belgium খুব শ্রেষ্ঠ, সে কারণে দেখি একটা চকলেটের দোকানে ঢুকি, বাসায় জন্য চকলেট নিব চিন্তা করতেছি। এই যে চকলেটের দোকান, বিশাল বড় চকলেট দোকান। এই যে ও ভেরি নাইস, অনেক চকলেট।
এই যে
সবগুলোর মধ্যে জেলাটিন থাকবে, উইদাউট জেলেটিন আপনি বলবেন জেলেটিন
এই চকলেট, এখান থেকে চকলেট নিয়ে নিই। এই চকলেটটা নিলাম বাসার জন্য, মানে একটা চকলেটের আড়ত আর কি। এর আরেকটা দোকান আসছি, ওই দোকানটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন মুসলিম বোন আছে, উনি আমাদেরকে বলে দিল সব হালাল, তো সেই হিসাবে এখান থেকে নিলাম। এই যে নিলাম এখানে, এই যে এটা নিলাম বক্সটা। তো চলেন দেখি, আমাদের এখানে ঘোরাঘুরি শেষ। ওই যে সব যাইতেছে গা, চলেন না, ওই যাইতেছে গা। মানে খুবই ভালো লাগলো ঘোরাঘুরি করে, খুবই ভালো লাগছে। চকলেটও কিনে নিলাম মোটামুটি। এখন দেখি আমরা আরেকটা স্পটে যাই। ওয়েদারটাও মানে খুব ফ্রেশ হয়ে গেল। হ্যাঁ, ওয়াও, কত সুন্দর জিনিস দেখছেন। এখানে আবার সব হলো মোটামুটি ব্র্যান্ডের দোকান বলা যায়। এই যে চলো সামনে ঘুরে, জায়গাটা খুবই সুন্দর। আর বেশিরভাগই সব হলো ব্র্যান্ডের দোকান এই জায়গার ভিতরে, আমার কাছে মনে হইতেছে, but I am not sure. এটা হচ্ছে মিলানো, ইটালির মিলানো, মিলানো আছে, মিলানোর মিলানোর যে একটা এরিয়া আছে খুবই সুন্দর ওই জায়গাটার মতো। আর Belgium কিন্তু চকলেটের জন্য বিখ্যাত, মানে সুইজারল্যান্ড, Belgium, এখানে ভালো ভালো চকলেটের দোকান দেখতে পাচ্ছি এখানে। এই যে অনেক বড়, পাশে একবার অনেক দূর পর্যন্ত আছে, তো অত দূর পর্যন্ত যাওয়া সম্ভব না। এই যে এখানেও এই যে চকলেটের দেখেন একটা কি সুন্দর একটা স্ট্যাচু বানিয়েছে চকলেটের। এই যে তো ভিতরে ঘুরে করে দেখে এখন বাইরে চলে যাচ্ছি আবার।
Bulgaria.
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Okay, welcome to Bulgaria.
Hello.